শামীম, কি করছিস?
হাত মুখ ধুচ্ছি, বল কি খবর? তোরা সেজে গুজে কোথায় যাচ্ছিস?
রে তুই জানিস নি?
আমরা অ্যামাজনে যাচ্ছি।
হ্যাঁ আমাজোন, সেখানে তো খুব বিপদ রে।
আমরা তো এখন বড় হয়েছি, আমরা এখন সব জায়গায় যেতে পারি।
এ তুই যদি যেতে চাস রেডি হয়ে নে।
ঠিক যেহেতু চল ঘুরে আসি। কি রে, তোরা রাস্তাঘাট চিনিস তো?
তিনি মানে সব রাস্তা মারছে না।
তোরা এখন বকিস নি, আস্তে আস্তে চল, সাবধানে চল, সন্ধে হলে বিপদ আছে।
তোরা আমার কোথায় নিয়েছিস রে?
এই তোরা থাম, আমার পিছন পিছন পা টিপে টিপে আয়।
তানবীর ওই দেখ কার হাত দেখা যাচ্ছে।
কই কই কই?
তো ওই তো কার হাত দেখা যাচ্ছে।
ঝিঙ্কালালা হু হু, ঝিঙ্কালালা হু হু। এই তোরা আমাদের জঙ্গলে কি করতে এসেছিস?
আমাদের ছেড়ে দিন সর্দার, আমরা এখানে কিচ্ছু করতে আসিনি, আমরা শুধু ঘুরতে এসেছি।
ছেড়ে দেবো মানে? চল আমাদের ডেরায় চল।
এই আমার খুব ভয় লাগছে, আমি বাড়ি যেতে চাই।
এখন থাম তো, আমরা তো এখন ঘুরতে এসেছি।
সর্দার, আপনার পিছনে কে?
ও সর্দার, ওই দেখো সব পালিয়েছে।
হ্যাঁ, আমার নাম হাসানু, চল তো দেখি।
চল, খুব বাঁচা বেঁচে গেছি, বাড়ি চল।